রাজ্যে ফের শিক্ষক নিয়োগ, পরীক্ষা সংক্রান্ত কাজের জন্য ই-টেন্ডার ডাকল প্রাথমিক শিক্ষা পর্ষদ। দুবছর পর টেটের প্রস্তুতি নিতে শুরু করেছে রাজ্য। শুক্রবার প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে নিরাপত্তা সংক্রান্ত ই-টেন্ডার ডাকা হয়েছে। মূলত প্রতিযোগিতামূলক পরীক্ষায় ফ্রিস্কিং, বায়োমেট্রিক সহ পরীক্ষা ব্যবস্থার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বেসরকারি সংস্থার সাহায্য নিয়ে থাকে পর্ষদ। সেই লক্ষ্যেই এই দরপত্র আহ্বান করা হয়েছে। ওয়াকিফহাল মহলের ধারণা, শীঘ্রই টিচার এলিজিবিলিটি টেস্ট টেট আয়োজিত হতে চলেছে। তবে প্রাথমিক টেট নয়। সরকারি হিসাব অনুযায়ী রাজ্যে প্রায় তিন হাজার স্পেশাল এডুকেটরের পদ খালি রয়েছে। সেজন্য টেট আয়োজন করতে হবে পর্ষদকে। তাছাড়া অগস্টে অনুষ্ঠিত হতে চলেছে ডিএলএডের পরীক্ষা। সেসব পরীক্ষার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার জন্যই ওই দরপত্র আহ্বান করা হয়েছে। পর্ষদ সভাপতি গৌতম পাল নিশ্চিত করেছেন, স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য টেট আয়োজন করা হবে। তাছাড়াও ডিএলএডের পরীক্ষার দায়িত্ব প্রাথমিক শিক্ষা পর্ষদের। আদালত ইতিমধ্যেই স্পেশাল এডুকেটর নিয়োগের বিষয়ে নির্দেশ দিয়েছে। তবে নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে ওবিসি সংরক্ষণ জটে। সরকারি তরফে সবুজ সংকেত পেলেই পরবর্তী এক মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। মনে করা হচ্ছে, সে কারণেই যাবতীয় প্রস্তুতি সেরে রাখতে চাইছে পর্ষদ। সাধারণত পরীক্ষার বাইরের নিরাপত্তা সংক্রান্ত যাবতীয় দায়িত্ব রাজ্য পুলিশ সামলালেও বেসরকারি সংস্থার হাতেই থাকে পরীক্ষার অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা। তবে এই টেন্ডার নোটিশ দেখেই প্রশ্ন তুলতে শুরু করেছেন শিক্ষক মহলের একাংশ। তাদের দাবি, রাজ্য সরকারের আওতায় এত পুলিশ, র্যাফ, সিভিক ভলেন্টিয়ার থাকা সত্ত্বেও বেসরকারি সংস্থাকে দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করার কারণ কি? তাহলে কি প্রশাসন পরীক্ষার দায়িত্ব নিতে অস্বীকার করেছে? বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, পরীক্ষার মতো পরীক্ষা হয়ে চলেছে, নিয়োগ হচ্ছে না। এভাবে পরীক্ষার্থীদের কাছ থেকে ফি বাবদ টাকা তুলে কী লাভ? হিসাব বলছে, দু হাজার তেইশের ডিসেম্বর মাসে যে টেট হয়েছিল তার ফল এখনও প্রকাশ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার বাইশ সালের টেটের ফল প্রকাশিত হলেও পর্ষদের তরফে শূন্য আসনের তালিকা সংক্রান্ত তথ্য প্রকাশ হয়নি। সংশ্লিষ্ট পদে নিয়োগই শুরু হয়নি। পর্ষদ অবশ্য এজন্য ওবিসি সংরক্ষণ জটিলতাকেই দায়ী করেছে। আপনার ভিডিও ভালো লাগলে লাইক করার পরামর্শ দেয়া হচ্ছে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।